সো গুড ইভিনিং সবাইকে, good evening from the capital city of Malaysia. সেটা হচ্ছে এখন আছি কুয়ালালামপুরে আছি। তো আজকে যে ব্লগটা মানে দেবো আপনাদের সেটা হচ্ছে Malaysia Tour Guide. একটা আপনাদের পুরো গাইড দেওয়ার দরকার, খুবই খুবই মানে খুবই দরকার। সেটা হচ্ছে যে আপনারা মালয়েশিয়াতে একদম সস্তায়, খুবই সস্তায় একটা মালয়েশিয়া ট্রিপ কিভাবে আমি গাইড করবো সেটা আপনারা এই ভিডিওতে পুরোপুরি কমপ্লিট ব্লগ থাকবে, কানেক্টেড থাকুন। এই প্রথম কথায় আসি। প্রথম কথা সেটা হচ্ছে আগে রোডটা ক্রস করি, বুঝতে পারছেন? আগে রোড ক্রস করি, তারপর কথা হচ্ছে। চলো। সো মেন মেন যে প্রথম কথা সেটা হচ্ছে তোমার ফ্লাইট কস্ট। প্রথম কথাই আসছে ফ্লাইট কস্ট। তো ফ্লাইট কস্ট কত পড়বে? ফ্লাইট কস্ট আসবে হচ্ছে তোমার অ্যারাউন্ড ধরে রাখুন, যদি সস্তায় টিকিট বুক করতে চান সব থেকে বেস্ট অপশন হচ্ছে তোমার ভুবনেশ্বর থেকে তোমার কুয়ালালামপুরের সস্তার টিকিট একমাত্র ভুবনেশ্বর থেকেই কুয়ালালামপুর পাবেন। ওকে, এবার কথায় আসছে, নর্মালি তো আপনারা টিকিট পেয়েই যাবেন কলকাতা থেকে কুয়ালালামপুরে ডিরেক্ট, মোটামুটি ওই সাড়ে তিন ঘন্টার একটা ফ্লাইট আছে। তো কলকাতা থেকে মোটামুটি যে রেটটা পড়বে সেই রেট হচ্ছে আট হাজার ন হাজার টাকা রেট পড়বে। কিন্তু আমি এসেছিলাম, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে যখন টিকিট কেটেছি, আমি কিছুদিন আগে টিকিট কেটেছি, আমি একটু চেক ফেক করি তো, তো সেক্ষেত্রে আমি টিকিট পেয়েছিলাম তিন হাজার একশো টাকাতে। তিন হাজার একশো টাকাতে মালয়েশিয়া, ভাবা যায়? আপনারা তো মানে শুনেই শখ হয়ে যাবেন। এখান থেকে বাগডোগরা যেতেই তিন হাজার টাকার ওপর লেগে যায়, বাগডোগরা কলকাতা থেকে শিলিগুড়ি যেতে লাগে তিন হাজার টাকা। তো সেই টাকাতে আমি কিন্তু এসেছি বিদেশে। হ্যাঁ, তো এটা কিভাবে পসিবল? হ্যাঁ, এটা সবার কোয়ারি থাকে, এটা পসিবলটা কিভাবে, এটা পসিবল কিভাবে? সেটা হচ্ছে যারা ঘুরতে খুব ভালোবাসেন একমাত্র তারাই কিন্তু পসিবল করতে পারবেন। কারণ কি, যারা ঘুরতে ভালোবাসেন তারাই একমাত্র ফ্লাইট টিকিটগুলো চেক করেন। তো ফ্লাইট টিকিট মোটামুটি দুদিন ছাড়া ছাড়া আপনাদের চেক করতে হবে কোথায় সস্তার ফ্লাইট থাকে, স্কাই স্ক্যানার থেকে কোথায় সস্তার ফ্লাইট থাকে, তো স্কাই স্ক্যানার থেকে আপনাদের কিন্তু চেক করতে হবে। তো চেক করতে গেলে কি করতে হবে? চেক করতে গেলে একটু মাথায় একটু মনে রাখতে হবে, মাঝে মধ্যেই তো আপনাদের চেক করতে হবে, না হলে কিন্তু এই রেট পাবে না। শুধু মালয়েশিয়া বলছি না, বিভিন্ন দেশের কিন্তু সস্তার ফ্লাইট কখন কোন এয়ারলাইন্স সস্তায় দিয়ে দেয় এটা কিন্তু বোঝা মুশকিল। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই ফ্লাইট আপনাদের চেক করতে হবে, এটা হচ্ছে বেস্ট অপশান। প্রথম অপশান চলে গেল। যদি তিন হাজার টাকা তো আমি ছেড়েই দিলাম, আপনারা মোটামুটি ধরুন আর সাত হাজার টাকা করেই ধরুন, সাত হাজার টাকা করে হামেশাই টিকিট পেয়ে যাবেন কুয়ালালামপুর থেকে, মানে কুয়ালালামপুর থেকে হচ্ছে ভুবনেশ্বরের। তো সাত হাজার টাকার ফ্লাইট হচ্ছে তোমার সাত দুগুণে রাউন্ড, আচ্ছা পনেরো হাজার টাকা ধরে নিলাম রাউন্ড টিকিট, পনেরো হাজার টাকা রাউন্ড টিকিট। সেকেন্ড অপশান হচ্ছে ভিসা। ভিসা কিন্তু টোটালি ফ্রি অফ কস্টে। আর এই যে কেএল এই বাস চলে গেল, এটা কিন্তু ফ্রি ফ্রি বাস। হ্যাঁ, এই দেখুন পিছনে যা পরে দেখাচ্ছি, ভিসা কিন্তু পুরোপুরি ফ্রি, একদম অন অ্যারাইভাল, মানে কুয়ালালামপুরে নামবেন আপনাদের একটা স্ট্যাম্প মেরে দেবে ভিসা।
ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার আপনারা যে দেশ থেকেই আপনারা কুয়ালালামপুরে আসেন না কেন, আপনাদের জন্য কিন্তু মালয়েশিয়া এবং থাইল্যান্ড কিন্তু পুরোপুরি ভিসা ফ্রি। এই নিয়ে আলাদা একটা সেপারেট আমি ভিডিও বানাবো যে মালয়েশিয়া থাইল্যান্ড কেন, আরও প্রচুর দেশ আছে, কোন কোন দেশে আপনারা একদম ইজিলি, মানে ভিসার কত বাদই দিলাম, ভিসা তো ছাড়াই, এবং সস্তার ফ্লাইট, এবং ওখানকার দেশটাও খুব ভালো, এবং কোনো রকম হ্যারাসমেন্ট হবে না, বুঝতে পারছেন? তো এই জিনিসটা কিন্তু আপনাদের আমি আলাদা একটা সেপারেট ভিডিওতে আপনাদেরকে বলবো। তো তার আগে মালয়েশিয়ার কথায় ফেরা যাক। মালয়েশিয়া সবাই সবাই এখানে আসতে পারবেন, কোনো রকমের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? শুধু শুধু টিকিট দুটো কাটবেন, দুটো টিকিট, মানে যেদিন যাবেন আর তার সাথে টিকিট কাটবেন হচ্ছে রিটার্ন টিকিট। এক সপ্তাহ বলুন, দু সপ্তাহ বলুন, তিন সপ্তাহ বলুন, চার সপ্তাহ বলুন, as a Indian passport holder free ভিসাতে, মানে অনারেবল যে ভিসাটা আছে, তিরিশ দিন কিন্তু আপনারা স্টে করতে পারবেন মালয়েশিয়াতে, তিরিশ দিন। তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো ডেট চুজ করে নিন। সবাই তো আর তিরিশ দিন থাকতে পারবেন না, মোটামুটি আপনারা ধরে রাখুন ওই কি বলা যায় এক সপ্তাহের একটা ট্রিপ, আমি ট্যুর প্ল্যান বলছি, এক সপ্তাহ ট্যুর প্ল্যান, ঠিক আছে? কোথায় কোথায় যেতে পারবেন এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহে তো পসিবল না এতগুলো ঘোরা। প্রথম কথা টিকিট হয়ে গেল, সেকেন্ড কথা হচ্ছে ভিসা হয়ে গেল, থার্ড কথা হচ্ছে কি বলুন তো, যে হোটেল এবং মানে যে মালয়েশিয়াতে তো আসবেন, আসতে গেলে আপনাদের মোটামুটি দুদিন বলুন, তিন দিন বলুন, চার দিন বলুন, কোথাও তো থাকতে হবে। তো থাকার জন্য দুটো অপশন আছে, এক নম্বর হচ্ছে হোটেল, হোস্টেল এবং হচ্ছে অ্যাপার্টমেন্ট, ঠিক আছে? এবারে যদি সিঙ্গেল আসেন, আমি জানি সিঙ্গেল খুব কম লোকজনেরাই ট্রাভেল করেন, ঠিক আছে? যদি সিঙ্গেল আসেন সেক্ষেত্রে আমি চুজ করবো যে অবশ্যই চায়না টাউন বা বুকিত বিনতাংয়ের কাছে হোস্টেল আছে। হোস্টেল মোটামুটি সাতশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকার মধ্যে বা আটশো টাকার মধ্যে ইনক্লুডিং হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। মানে বুকিং ডট কম থেকে বলুন বা আগোডা থেকে বলুন, এগুলোতে ইজিলি পেয়ে যাবেন। সেকেন্ড অপশানে আছে হোটেল। হোটেলও একদম আমি বলবো প্রাইম লোকেশন বলতে চায়না টাউনের কাছে থাকুন, মানে হচ্ছে তোমার পেতালিং স্ট্রিটের কাছে, বা আপনারা থাকুন হচ্ছে বুকিত বিনতাংয়ের কাছে, আশেপাশে মোটামুটি এক কিলোমিটার দূরে আশেপাশের মধ্যে দেখে নেবেন, মানে ওটাই হচ্ছে সিটি সেন্টার, তোর মধ্যে থাকাটাই বেটার, মানে সব কিছু আপনার হাতের মুঠোয় পাবেন। তো সেক্ষেত্রে হোটেল মোটামুটি মিনিমাম হাজার থেকে শুরু করে ম্যাক্সিমাম দু হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম মোটামুটি প্রাইসের আছে। এবারে আসি হচ্ছে অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্ট বুক করতে গেলে আমি দুটো অপশান দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাগোডা থেকেও অ্যাগোডা থেকেও অ্যাপার্টমেন্ট বুক করতে পারবেন। অ্যাগোডা অ্যাপে গিয়ে দেখবেন ডান দিকে অপশান আছে, মানে হোমস্টে বা অ্যাপার্টমেন্টের, তো সেখান থেকে বুক করতে পারবেন। আর সেকেন্ড অপশান হচ্ছে তোমার এয়ারবিএনবি। এই দুটো অপশান আছে, সেটা হচ্ছে তোমার অ্যাপার্টমেন্ট বুক করার জন্য। ফেসবুকে দু একটা পেজও আছে, সেখান থেকে আমি কন্ট্যাক্ট করেছিলাম, তো সেটাও আপনারা করতে পারেন। তিনটে অপশন। অ্যাপার্টমেন্টের প্রাইসের কথা আসি, অ্যাপার্টমেন্টের প্রাইস হচ্ছে মোটামুটি ধরে রাখুন মিনিমাম আপনার পড়বে হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা, আর ম্যাক্সিমাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার অবধি আছে পার নাইট অ্যাপার্টমেন্ট। হ্যাঁ, যদি আপনারা মানে ইয়ের মধ্যে মানে পেট্রোনাসের ভেতরে থাকতে চান, মানে টুইন টাওয়ারের ভেতরে, তার অপশানও আছে, সেখানে থাকতে গেলে সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকা পার নাইট পড়বে। বোঝা গেল? আপনারা অবশ্যই থাকতে পারেন। তো আমি প্রিফার করবো যদি দু থেকে তিনজন আসেন, আপনারা যদি রান্নাবান্না করে একটু খেতে চান, তাহলে কিন্তু সব থেকে বেস্ট অপশন হবে হচ্ছে অ্যাপার্টমেন্ট বুক করা। সব কিছু করতে পারেন ফ্রিতে, জলটাও, যে জলটা এখানে এত টাকা দিয়ে, আমি তো বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন দেশে গেছি, তো সেক্ষেত্রে জলটা একটা মানে কি বলুন তো অনেক টাকা খরচ হয়ে যায় জল খেতে খেতে। এক এক দিনে মোটামুটি আমি তিন চার লিটার জল খাই মিনিমাম। তো সেক্ষেত্রে ওই দেখো, যাই হোক, তো তিন চার লিটার জলের দাম কত বুঝতে পারছেন, মোটামুটি তোমার ভালোই টাকা পড়ে যায়। তো সেক্ষেত্রে জলটাও মানে পিউরিফাই জলটাও কিন্তু আপনি পেয়ে যাবেন মানে খুবই সস্তার মধ্যে, বুঝা গেল? তো সেক্ষেত্রে এটা একটা বেস্ট অপশান। সব থেকে আমি বলবো যে অ্যাপার্টমেন্ট বুক করুন এয়ারবিএনবি, আর না হলে আপনার হচ্ছে তোমার আগোডা থেকে, হ্যাঁ একটু বেশি হয়তো প্রাইস নেবে, বাট ওটা কিন্তু বেস্ট অপশান আপনাদের জন্যে। হোটেলের হোটেলের খবর শেষ। তো এবারে আসছি মালয়েশিয়াতে নামলেন, ওখান থেকে আপনারা, আপনাদের তো যেহেতু আমাদের ইন্ডিয়ান টাকা তো চলবে না, তো এখানে হচ্ছে কুড়ি টাকা, আমাদের ইন্ডিয়ান কুড়ি টাকা ইকুয়াল টু মালয়েশিয়ার হচ্ছে এক রিঙ্গিট। সেক্ষেত্রে আমি বলবো যদি আপনাদের কার্ডের কোনো সমস্যা হয়, আমাদের কলকাতাতেই, হ্যাঁ আমাদের কলকাতাতেই এবং কলকাতার এসো কলকাতাতেই কিন্তু অনেক এক্সচেঞ্জ মানে ফরেন এক্সচেঞ্জ কিন্তু কাউন্টার আছে, প্ল্যানেট বলুন, এক্সাইডে বলুন, বিভিন্ন জায়গায় আছে, আপনারা গুগল করলেই দেখতে পেয়ে যাবেন। তো সেখান থেকে আমি বলবো যে আপনারা কারেন্সি এক্সচেঞ্জ করে নিয়ে আসুন। হ্যাঁ, এবার কত কারেন্সি এক্সচেঞ্জ করবেন এক সপ্তাহ ট্রিপে মোটামুটি ইন্ডিয়ান মানি, আমি বলে দিই ইন্ডিয়ান মানি মোটামুটি চল্লিশ হাজার টাকা আপনারা পার হেড হিসেবে এক্সচেঞ্জ করে নিয়ে আসুন, বুঝতে পেরেছেন? হয়ে গেল। এবার আছে সিম কার্ডের কথা। আপনারা তো এখানে হাঁটাচলা করবেন, একটা সিম কার্ডের দরকার, মানে ইন্টারনেটের দরকার। হোটেল হস্টেল এগুলো সব জায়গাতেই ওয়াইফাই পেয়ে যাবেন অ্যাপার্টমেন্টেও, কিন্তু যখন বাইরে ঘুরবেন তখন ইন্টারনেটটা খুবই দরকার, কোথা থেকে কোথায় যাবেন। তো ইন্টারনেটের জন্যে আপনাদের সিম নিতে হবে, অনেকগুলো ডিজি আছে, তারপর আমি অনেকগুলোই সিম দেখলাম, সিমের মানে প্রোভাইডার এখানে আছে। তো সেক্ষেত্রে দিন হিসেবে এক সপ্তাহের জন্যে আমি দেখলাম হচ্ছে কুড়ি রিঙ্গিট লাগে, মানে চারশো টাকার মতো, তিনশো আশি টাকার মতো প্রাইস লাগে, ভালো স্পিড আছে মোটামুটি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এক সপ্তাহের মধ্যে ওইটা নিয়ে নিতে পারেন, হয়ে গেল। এবার এখানে এসে কোথায় কোথায় ঘুরবেন, আমি এক সপ্তাহ ট্রিপে বেশি বলবো না, মানে ঘোরার জায়গা তো প্রচুর আছে।
হ্যাঁ, এখান থেকে আছে তোমার প্রথমেই কাছে কুয়ালালামপুর, তো সিটি ট্যুরে এখানেই দুদিন তিন দিন লেগে যাবে। তারপর এখান থেকে হচ্ছে মালাকা আছে, মালাকাও খুব সুন্দর একটা জায়গা। তারপর এখান থেকে আপনি যাবেন পুত্রজয়া আছে, পুত্র মস্ক আছে, এটাও ভালো জায়গা। তারপর এখান থেকে আপনি পিনাং যেতে পারেন, পিনাংটাও খুব ভালো জায়গা। তারপর হচ্ছে আর কি আছে তোমার, এখান থেকে বাটুকেভ টাটুকেভও যেতে পারেন, এখান থেকে বাটুকেভ আছে, সেটাও ভালো জায়গা। তো এগুলো আপনারা ঘুরতে পারেন। এই ঘোরার জন্য কি করতে হবে, আপনারা কিন্তু এখানকার মনোরেল আছে, মনোরেল ইউজ করতে পারেন। আমাদের যেমন মেট্রো এবং সেম টু সেম এখানে মনোরেল। এবার আপনারা যদি চার চাকা বুকিং করেন এখান থেকে, আমাদের যেমন ওলা উবের আছে, এখানে কিন্তু আছে গ্র্যাব বলে একটা অ্যাপ আছে, গ্র্যাব, জি আর এ বি। হ্যাঁ, তো এই গ্র্যাবটা ইনস্টল করে নেবেন। গ্র্যাবটা ইনস্টল করলেই ওখান থেকে আপনারা যদি অনলাইনে ফুডও ডেলিভারি করবেন, মানে ফুড অনলাইন থেকে পারচেস করতে চান, তো সেখানেও আপনারা ইজিলি ওখান থেকে পারচেস করবেন। মানে যে হোটেলে বা হোস্টেলে থাকবেন তার অ্যাড্রেস দিয়ে দেবেন, এসে দিয়ে যাবে সঙ্গে সঙ্গে, কারেন্ট একদম খুব ফাস্ট এখানে গ্র্যাব। এখানে গ্র্যাবে এখানে দু চাকার কোনো অপশান নেই, যা হবে আপনার চার চাকা বুক করতে হবে। বোঝা গেল? এবারে আসছি যে মোটামুটি খরচ কত হতে পারে একটা সাত দিনের ট্রিপে মালয়েশিয়া খরচ। আমি ম্যাক্সিমাম বলছি চল্লিশ হাজার টাকা, তার কমেও মানে যারা এসছেন তারা তো জানেন কোথায় কি করতে হয়, তো আমি তো মোটামুটি খুলে একটা আপনাদের বলে দিলাম। তো সেক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, যদি সস্তার ফ্লাইট পান তিরিশ হাজার টাকায় সম্ভব। একটা মালয়েশিয়া ট্রিপ তিরিশ হাজার টাকায় সম্ভব এক একজনের। আর গ্রুপে আসলে আরও কমে যাবে। আপনারা চারজন যদি গ্রুপে থাকেন, আমি বলবো এক লাখ টাকার মধ্যে মালয়েশিয়া ট্রিপ কমপ্লিট হয়ে যাবে এক সপ্তাহ। হ্যাঁ, এত বড় কথা বলছি, এক লাখ টাকায় চারজন যদি আসেন মালয়েশিয়া ট্রিপ এক লাখ টাকার মধ্যে কন মানে সব কিছু, সাত দিনের ট্রিপ, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার কথায় আসছি, যদি অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে তো এখানে ফুডস মানে সুপার মার্কেট তো প্রচুর আছে, আর না হলে চকিত বলে একটা জায়গায় চকিত ফুড মার্কেট বা চকিত ভেজিটেবল মার্কেট বা চকিত মানে মানে র একদম মানে মাছ মাংসের মার্কেট, তো চকিত। দাঁড়াও, সো মোটামুটি আপনাদের একটা ধারণা দিতে পেরেছি। যদি চারজন গ্রুপে থাকেন পঁচিশ হাজার টাকায় এক সপ্তাহে মালয়েশিয়া মালে সরি Malaysia tour হচ্ছে সম্ভব। তো এবারে বলি, আপনারা এখানে এসে আপনারা কোয়েশ্চেন তো করতেই পারেন যে আপনারা আমরা এখানে আসবো, এখানে এসে আমরা কোথায় যাব, কিভাবে কি প্ল্যান করব, ট্যুর প্ল্যান। এই এই ভিডিওটা যদি বলতে থাকি না অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি তাও ছোটো ছোটো করে একটু বলে দিচ্ছি। এখানে ট্রেনের অপশান আছে, এখানে মনোরেলের অপশান আছে, এখানে চার চাকার অপশান আছে, হ্যাঁ এখানে সব কিছুর অপশান আছে, ঠিক আছে। গ্র্যাবটা গ্র্যাবটা কাছে রাখবেন, একটা জায়গা থেকে একটা জায়গা মুভ করতে, যেমন আমাদের ইন্ডিয়াতে ওলা উবের থাকে, লোকেশান মারবেন পৌঁছে যাবেন, বুঝতে পারছেন। আর যদি বাটুকেবে যেতে চান তাহলে ট্রেনের অপশান আছে, কেএল সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, ওখান থেকে সব জায়গা, মানে ওটাই হচ্ছে বড় বাস স্ট্যান্ডও বলতে পারেন, বাসেরও অপশান আছে। এখান থেকে যদি লঙ্কাবাই যান, লঙ্কাবাই লঙ্কাবাই আমি বলবো যে অবশ্যই ফ্লাইটে যান, সস্তার টিকিট আছে, হাজার টাকায় বারোশো টাকায় টিকিট পেয়ে যাবেন লঙ্কাবাই।
আইল্যান্ডের। হ্যাঁ, একটা প্রাইভেট আইল্যান্ড ওটা, ওটাও খুব সুন্দর একটা জায়গা। যদি বেশি দিন থাকে আপনাদের তো সেক্ষেত্রে আপনারা এই প্ল্যানটা করতে পারেন, বোঝা গেল? তো এই হচ্ছে টোটাল একটা ট্যুর গাইড। এবার বলি, যদি ভিডিওটা কোনো রকম মানে এই ভিডিওতে কোনো রকম যদি ইনফরমেশন জানার থাকে তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ ইনফরমেশন আপনাদের সবারই জানার আছে। কার কী কোয়ারি আমি তো বলতে পারছি না, আমি একটা নর্মাল একটা রুট প্ল্যান দিলাম আর একটা গাইড দিলাম যে এই এত খরচ হতে পারে, এখানে এইভাবে আসতে পারবেন, ব্যাস এইটুকুনি বলার। ওকে, তো ভিডিও শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।